সারা দুনিয়া জুড়ে আপনি যাকেই জিজ্ঞেস করবেন, দেখবেন সবাই সন্তান নিয়ে পেরেশান, ঠিক না বেঠিক? ছেলে মেয়ে নিয়ে পেরেশান। আমার কথায় আপনারা একমত তো? যে নতুন বাবা হয়েছে সেও পেরেশান, যে অনেক আগে পুরনো বাবা, বাবা তো আর পুরান হয় না, মানে অনেক আগেই বাবা হয়েছে, সেও ছেলে মেয়ে নিয়ে পেরেশান। সবাই বর্তমান এক কঠিন বাস্তবতায় সত্যিকার অর্থেই ছেলে মেয়েকে সঠিক পথে রাখা আসলেই অনেক দায় হয়ে গেছে। কেউ গ্যারান্টি দিতে পারবে না আমার ছেলে ভালো মানুষ হবে না মন্দ মানুষ হবে, ভবিষ্যতে এই ছেলেকে নিয়ে মান ইজ্জত নিয়ে সমাজে বসবাস করতে পারবো কি পারবো না, এটা একটা কঠিন চ্যালেঞ্জ হয়েছে কি হয় নাই? হ্যাঁ, আপনারা অনেক সময় মনে করতে পারেন যে হয়তো আমরা গরিব মানুষ, আমাদের টাকা পয়সা নাই, এই জন্য আমাদের এই অবস্থা। না ভাই, আপনি বড় লোকদের ভিতরগত অবস্থা যদি জানতেন তাহলে সাতবার ইস্তেগফার পড়তেন যে আল্লাহ আমার যে অবস্থা রাখছে ওটাই বেশি ভালো। কেন জানেন? আমরা তো পাবলিসিটি ফাংশনে কাজ করি, মানুষের যে মানুষ বলে না, যখন সবাই সব জায়গায় যেখানে আটকে যায় তখন মানুষ কোথায় আসে? মসজিদে, ইমামের কাছে আসে। বুঝেন আর না বুঝেন, এটাই বাস্তবতা। হসপিটাল ফেল, দুনিয়ার সব ফেল, সব চিকিৎসা ফেল, জাদু মন্ত্র কবিরাজ সব ফেল, এরপরে কোথায়? এরপরে মসজিদে। মানুষ তো খালি মোল্লার কথা বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আরে না, মোল্লার দৌড় কোন পর্যন্ত? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত শুধুই নয়, জান্নাত পর্যন্ত। আর সাধারণ মানুষের শেষ দৌড় কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত। এটা এক চরম বাস্তবতা। এজন্য আমরা বিষয়গুলো বুঝি, আপনারা এটা বুঝবেন না। মোটামুটি যদি একটু বড় লোক হয়, এদের বাহিরে যত চকচকা, ভিতরটা এর চেয়েও মারাত্মক ধরনের একেবারে নষ্ট। গ্রামের একটা খাস বাংলায় বলে, স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে কোন রকম সমাজে মুখ বাঁচায় চলে। নচেত ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে যে এমন এক কঠিন মুসিবতের মধ্যে এরা আছে, না সন্তান মা বাবার কথা শোনে, না মেয়ে মা বাবার কথা শোনে, না বিবি তার স্বামীর কথা শোনে, কেউ কাউকে শোনে না। এটা হলো অবৈধ পথে সম্পদের এক নাম্বার গজব। এক নাম্বার, হ্যাঁ, এটা পরিষ্কার। যাদের ইনকাম হালাল না, ওদের ছেলে মেয়ে মানুষ করা বড় কঠিন, বড় কঠিন। আল্লাহ মাফ করেন। এই জন্য সবাই এখন এই মুসিবতের মধ্যে আছে। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো। এই ছেলে মেয়েগুলোকে সত্যিকার অর্থে, সত্যিকার অর্থে আদর্শ সন্তান গড়ে তোলার জন্য আমি কাটা বাংলায় মাত্র কয়েকটা কথা বলবো।
আল্লাহু আকবার। আমিও একজন বাবা, সত্যিকার অর্থে বলতে গেলে সত্যি আমি খুবই পেরেশান। আমি দৈনিক যখনই আমি নামাজের পরে হাত তুলি, যেমন মা বাবার জন্য দোয়া করি, ঠিক তেমনি আমি ও আমার মুসল্লিদের সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে নেককার, দিনদার, আলেম, হাফেজ বানাও। এই শব্দে আমি প্রতি নামাজে দোয়া করি। সত্যি বলতে আমি ভিতরে খুব পেরেশান। দুনিয়ার এক রূঢ় বাস্তবতা, আজকে কঠিন অবস্থা হয়ে গেছে। কি করতে হবে? আল্লাহু আকবার। জানি না কয়টা বলতে পারবো, চেষ্টা করি যে কয়টা বলতে পারি। সব জায়গায় এখন শুধু মা বাবার অধিকার নিয়ে আলোচনা হয়, মা বাবার কি কি হক আছে, সন্তানকে এগুলো আদায় করতে হবে, নচেত এই ছেলে মেয়ে ভালো না, এটাই তো বেশি আলোচনা, তাই না? কিন্তু আসলে মা বাবা আগে দুনিয়া আসছে না সন্তান আগে দুনিয়া আসছে না মা বাবা আসছে? কথা বলেন, সন্তান আগে আসছে না বাপ মা আগে আসছে? তাইলে হক কার উপরে আগে আসে, সন্তানের উপরে না আগে বাপ মায়ের উপরে? এই তো বুঝে গেছে। ছেলে মেয়ের দায়িত্ব আগে না, ছেলে মেয়ের বিষয়ে বাবা মাকে আগে কি করতে হবে? দায়িত্ব পালন করতে হবে, এরপরে ছেলে মেয়ের দায়িত্ব। ঠিক না ভাই? ঠিক। আসল গোড়ায় হাত দিলে আপনাদের মন খারাপ হতে পারে। ইটটা যদি খারাপ হয়, এটা কি আসলে ইটের দোষ না ফরমার দোষ? বিস্কিট যদি খারাপ হয়, এটা কি বিস্কিটের সমস্যা না ফ্যাক্টরির সমস্যা? এজন্য শুদ্ধ করতে হলে, ইটটাকে সুন্দর করে নির্মাণ করতে হলে, বানাইতে হলে, বিস্কুটটাকে চমৎকার করে তৈরি করতে হলে আগে সংশোধন করতে হবে কোথায়? বিস্কিটে না গোড়ায়? আগে ফ্যাক্টরিতে কথা বলতে হবে। এজন্য শুরু থেকে আমি কথা বলবো। সন্তান তখনই ভালো হবে যখন মা বাবা সন্তানের প্রতি দায়িত্বগুলো সুন্দর করে আদায় করবে। কথা বলেন ঠিক না ঠিক? জোরে বলেন, সন্তান কখন ভালো হবে? যখন, আমার সাথে সাথে বলেন, যখন পিতামাতা সন্তানের প্রতি কর্তব্যগুলো সঠিকভাবে আদায় করবে। মৌলিকভাবে যদি আমি বলতে যাই, 12 থেকে 14টা দায়িত্ব পিতামাতাকে আদায় করতে হবে, তাহলেই তার সন্তানগুলো আশা করা যায় ইনশাআল্লাহ দিন ও দুনিয়া, শুধু তো আখিরাত না, সবাই তো নগদে বিশ্বাসী, আমি দুইটার কথাই বললাম, নগদ ও ভবিষ্যৎ, দুনিয়া ও আখিরাতে দোনো জায়গায় উপমাতুল্য সন্তান হবে ইনশাআল্লাহ, বেনজির সন্তান হবে ইনশাআল্লাহ, যাকে দিয়ে মানুষ তুলনা করবে অমুকের ছেলের মেয়ের মতো আমার ছেলে মেয়েগুলো হওয়া উচিত। কয়টা দায়িত্ব পালন করতে হবে? কমপক্ষে 12 থেকে 13টা। আমি সবগুলো আজকে বলতে পারবো না, বলার চেষ্টা করি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এক নাম্বার, প্রথম দায়িত্বটা বাবার উপরেও মার উপরেও, পরবর্তী দায়িত্বগুলো অধিকাংশ বাবার উপরে। সন্তানের প্রতি অনেকগুলো দায়িত্বের কর্তব্যের প্রথম এক নম্বর দায়িত্ব আগে পুরুষের উপরে ধরেন। কার উপরে? মানে বাবার উপরে। বাবার উপরে কি দায়িত্ব? এক্ষেত্রে আমি ঘটনা বললে তো সময় শেষ হয়ে যাবে, ঘটনা বাদ, সোজা সাপটা কথা বলি। এক নাম্বার দায়িত্ব, আইয়াস্তানজিবা উম্মাহা। এক নাম্বার দায়িত্ব সন্তানের অধিকার মা বাবার উপরে। কার অধিকার? জোরে বলেন, কার অধিকার? এ মুসলমান ভাইয়ের আমার, সন্তানের অধিকার এক নাম্বার অধিকার, এক নাম্বার হক পিতামাতার উপরে, বিশেষ করে পিতার উপরে। আইয়াস্তানজিবা উম্মাহা, পিতার উপরে এক নাম্বার কর্তব্য তার সন্তানদের জন্য একজন দায়িত্বশীল আদর্শ উত্তম মা এর ব্যবস্থা করা। সহজ বাংলায় আদর্শ মা ব্যবস্থা করা। বলেন কি মা? আদর্শ মা ব্যবস্থা করা। কার জন্য? সন্তানদের উপরে এক নাম্বার দায়িত্ব। এবার আমার কথা বুঝে থাকলে বলেন, আদর্শ মা ব্যবস্থা করতে হলে এটা মা হওয়ার পরে করতে হবে না মা হওয়ার আগেই ব্যবস্থা করতে হবে? শুধু কি মা হওয়ার আগে না বিয়া করার আগে? চিন্তা করেন, সন্তানের অধিকার পিতার উপরে কখন আসে? সন্তান দুনিয়াতে আসার পরে না, বরং আসার আগেই, শুধু আগে না, বাবা বিয়া করার আগে। কি করার আগে? বিয়ে করার আগেই তোমাকে চিন্তা করতে হবে তোমার ভবিষ্যৎ সন্তান তুমি কেমন চাও, ঠিক তেমন মা তোমাকে ব্যবস্থা করতে হবে। কেন? বাংলা একটা সুন্দর কথা আছে, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? ফ্যাক্টরি যদি ভালো হয়, প্রোডাকশন ভালো হবে না মন্দ হবে? মুসলমান ভাইয়ের আমার, বাবার উপরে এক নম্বর দায়িত্ব সন্তানের জন্য একজন দায়িত্বশীল উত্তম মা ব্যবস্থা করা, আদর্শ মা ব্যবস্থা করা। মুসলমান ভাইয়ের আমার, কারণ ওই মায়ের গর্ভেই তোমার সন্তান, কোন নারীর গর্ভে তোমার সন্তান ভবিষ্যতে দুনিয়ায় আসবে, ওই নারী যেমন হবে, নারীর প্রভাব ওই সন্তানের জীবনেও আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ের আমার, সংক্ষেপে বলতেছি, ঠিক তেমনই ভাবে মার উপরে কর্তব্য হলো একজন আদর্শ বাবা ব্যবস্থা করা। কি করা?
মায়ের উপরে, বাবার উপরে দায়িত্ব আদর্শ মা, আর মায়ের উপরে দায়িত্ব আদর্শ বাবা। তার মানে মেয়েরও দায়িত্ব আছে, যে কোনো পুরুষের সাথে বিবাহ বসা যাবে না। পুরুষেরও দায়িত্ব আছে, যে কোনো নারীকে বিবাহ করা যাবে না। এ মুসলমান ভাইয়ের আমার, বিবাহের মাধ্যমে তুমি চিন্তা করতে পারো তোমার জীবনের একজন সঙ্গিনী, তোমার সুন্দর একজন নারী প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রয়োজন, কিন্তু এর আগে তোমাকে চিন্তা করতে হবে, শুধু সুন্দর নারী নয়, তোমার সন্তানের জন্য একজন সুন্দর মাও প্রয়োজন। ঠিক না বেঠিক? এ মুসলমান, তোমার চোখের নেশা, সৌন্দর্যের নেশা আছে, অসুবিধা নাই, তোমার সাথে তো বসবাস করবে মাত্র কয়েক বছর, কিন্তু তোমার ভবিষ্যৎ বংশধর সন্তান, ও মুসলমান, যেই নারীর গর্ভে থেকে নিবা, ওই নারীর গর্ভে থেকে আসতে হলে তোমার সন্তান শুধু 2-1 বছরের জন্য নয়, আল্লাহ পাক চাইলে তোমার সন্তানদের বংশধারা কিয়ামত পর্যন্ত থাকতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, তোমার 1-2 বছর, 50 বছর, 20 বছরের শুধু চাহিদা পূরণ করার জন্য নারী নয়, বরং 100 কিয়ামত পর্যন্ত তোমার বংশে, তোমার ঔরসে যেই বংশধারা চালু হবে, ওই বংশধারাটা তুমি কেমন চাও, তোমাকে ওই বিবাহের আগেই চিন্তা করতে হবে, ঠিক ওই রকম নারী তোমার জন্য ব্যবস্থা করতে হবে। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী খুব পরিষ্কার বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: لجمالها ولمالها ولحسبها ولدينها، فاظفر بذات الدين। মুসলমান ভাইরা আমার, আমার নবী বলেন, নারীকে বিবাহ করবা কেমন নারী দেখে? আল্লাহর নবী বলেন, নারীদেরকে বিবাহ করা হয়, বিবাহ করার আগে নারীর ভিতরে চার ধরনের যোগ্যতা মানুষ দেখে। কয় ধরনের যোগ্যতা? কথা বলেন, কয় ধরনের যোগ্যতা? দুনিয়ার মানুষ চার ধরনের যোগ্যতা দেখে। আল্লাহর নবী বলেন, 1 নাম্বার, তুনকাহুল মারআতু লিজামালিহা, 1 নাম্বার সৌন্দর্য দেখে, ঠিক না বেঠিক? কি দেখে? নারীর চেহারাটা কেমন দেখে কি দেখে না? আরে দুনিয়া তো এটা লেগে পাগল, জোরে বলেন ঠিক না বেঠিক? কিছু বেওকুফ লোক আছে শুধু সৌন্দর্যটাই দেখে। তুনকাহুল মারআতু লিআরবা, আল্লাহর নবী বলেন চারটা যোগ্যতা দেখে। 1 নাম্বার, নারীর সৌন্দর্য কেমন? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, অসুবিধা নাই, তুমি সৌন্দর্য দেখো, কোনো অসুবিধা নাই, সৌন্দর্য দেখতে পারো, অসুবিধা নাই, কিন্তু শুধুই মাত্র সৌন্দর্য দেখা যাবে না।
এ মুসলমান, কিছু যুবকের অভ্যাস, কিছু মানুষের অভ্যাস, চেহারাটা সুন্দর, চামড়াটা ফর্সা, আর কোনো কিছু লাগবে না, আর বাকি সব কিছু নষ্ট পচা, কও অসুবিধা নাই, দেখতে ভালা লাগে, ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান, ওই চোখের নেশা, চামড়ার সৌন্দর্য বেশি দিন টিকে? টিকে? কথা বলেন, টিকে? চামড়ার সৌন্দর্য বেশি দিন টিকে না। নারীর চোখের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য বেশি দিন স্থায়ী হয় না। 2-4 বছর পরে দেখা যায় ওই সৌন্দর্য দিয়ে পানি খাইলে পেট ভরে। বাকি অন্যান্য স্বভাব যদি সুন্দর না হয়, ওই সুন্দর রমণীর সংসারও দেখা যায় কয়দিন পরে ভাঙ্গন তৈরি হয়। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর নবী বলেন 2 নাম্বার যোগ্যতা লিমালিহা, 2 নাম্বার বিবাহ করার আগে দেখে নারীর সম্পদ কতটুকু আছে, কতটুকু সম্পদ আছে, দেখে কি দেখে না? কিছু মানুষের অভ্যাস, সৌন্দর্য কম থাকলেও অসুবিধা নাই, শিক্ষা দীক্ষা কম আছে তাতেও অসুবিধা নাই, বাবার অনেক টাকা পয়সা আছে, মেয়ের নামে গাড়ি আছে, বাড়ি আছে, কয় কোনো অসুবিধা নাই, ল্যাংড়া থাকলেও চলবে। আছে না নাই? অন্য কোনো কিছু নাই, কিন্তু টাকা পয়সা আছে মাশাআল্লাহ, কয় ব্যাস চলবে। আছে না নাই? এরকম স্বভাব আছে না নাই? এখানেও একই কথা, মাল কয়দিনের, সম্পদ কয়দিনের, কয়দিনের বলেন? চিরস্থায়ী থাকবে? সম্পদও চিরস্থায়ী নয়। এ মুসলমান, সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, ফকির সন্ধ্যাবেলা। এই জন্য ও মুসলমান, সম্পদ স্থায়ী নয়, তবে হা, মানুষের স্বভাব বিবাহের আগে সম্পদ দেখে। 3 নাম্বার, ওয়ালি হাসাবিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার যোগ্যতা দেখা হয় মেয়ের বংশ অবস্থা কেমন। কিছু মানুষের স্বভাব আছে, চেয়ারম্যানের মাইয়া, ব্যাস পাগল হয়ে গেছে। দেখে কি দেখে না? এমপি সাহেবের মাইয়া, এলাকার সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তির মাইয়া, বংশ স্ট্যাটাস দেখে, সমাজে বিশেষ মর্যাদা, লাঠিওয়ালা, বিশাল ক্ষমতাওয়ালা, কয় তাইলে চলবো, কারণ আমার বাবার তো বংশে তেমন শক্তি টক্তি নাই, সমাজে দাঁড়াইতে পারি না, এজন্য একটু শক্তিমান, হ্যাঁ, খুব ক্ষমতাওয়ালা বংশে গিয়ে বিয়ে করলাম যাতে লাঠি ধরার লোক পাওয়া যায়। আছে না নাই? মুসলমান ভাইয়ের আমার, আমার নবী বলেন, কোন মানুষ তো সৌন্দর্য, কোন মানুষ সৌন্দর্য দেখে, কোন মানুষ সম্পদ দেখে, আর কেউ বংশ স্ট্যাটাস অবস্থান দেখে।
আর দুনিয়ার কোন কোন মানুষ, কিছু মানুষের অবস্থা আছে, قال رسول الله صلى الله عليه وسلم لدينها, কিছু মানুষের অবস্থা আছে, অবস্থা হলো তারা শুধু দিনদারি দেখে। কি দেখে? মেয়ের ভিতরে দিনদারি আছে কিনা, তাকওয়া আছে কিনা, দ্বীনি জ্ঞান আছে কিনা, কোরআনের শিক্ষা আছে কিনা, আছে না রে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, বিবাহ করার আগে চার ধরনের যোগ্যতা মানুষ দেখে, তুমি কোনটা দেখবা? আল্লাহর নবী বলেন, সৌন্দর্য দেখো, অসুবিধা নাই, তবে শুধু সৌন্দর্য খোঁজো না। সম্পদ দেখো, সেটাও অসুবিধা নাই, শুধু সম্পদ দেখে পাগল হয়ো না। বংশ মর্যাদা দেখো, এটাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু শুধু বংশের অবস্থান দেখো না। আল্লাহর নবী সর্বশেষ বলেন, ফাজফার বিযাতিদ দিন। এ আমার উম্মাহ, বাকিগুলা যদি কমও থাকে, 4 নাম্বার যদি দিনদারি থাকে, নারীর ভিতরে তাকওয়া আছে, নারীর ভিতরে পর্দার স্বভাব আছে, কোরআন তেলাওয়াতের যোগ্যতা আছে, কোরআন পড়ার যোগ্যতা আছে, সিজদা করার যোগ্যতা আছে, পর্দা মেনটেন করার যোগ্যতা আছে, আল্লাহর ভয় দিলের মধ্যে আছে, বাকি যোগ্যতাগুলো যদি কমও থাকে অসুবিধা নাই, এই সর্বশেষ চতুর্থ নম্বরের যোগ্যতাটা, এইটাই তুমি বেশি করে দেখো, এইটা যদি পাও তাহলে এটাই হবে তোমার জন্য সফলতা। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বলতেছিলাম, উত্তম মা ব্যবস্থা করা, আদর্শ মা, এটা বাবার উপরে দায়িত্ব। আল্লাহু আকবার। যেটা আল্লাহর নবী হাদিসে বলছেন, ফাসফার বিজাতিদ দিন, দিনদারিকে প্রাধান্য দাও, বাকিগুলা কম থাকলে অসুবিধা নাই, কিন্তু দিনদারি যদি কম থাকে, আল্লাহর কসম সংসারে কোনোদিন শান্তি আসবে না। আসবে? বহু টাকাওয়ালাদের অবস্থা আমাদের জানা আছে, স্বামী স্ত্রীর ভিতরে বহু জটিল অবস্থা, সমাজে প্রকাশ করতে পারে না, বলতে পারে না। মাঝে মধ্যে আমাদের সামনে এসে হাহুতাশ করে কান্না করে দেয়, জড়ায় নিয়ে কাঁদতে থাকে, হুজুর বলতে পারি না, সহ্য করতে পারি না। কিসের অভাব? শুধু একটা জিনিসের অভাব, দিনদারি, আর সব আছে। আপনি পত্রপত্রিকাগুলো খুলে দেখেন, দৈনিক প্রতিটা পত্রিকায় অন্তত পক্ষে দেখবেন এক দুইটা করে পরকীয়ার দুর্ঘটনা আছে না নাই? পরকীয়ার দুর্ঘটনা কেন? কিসের অভাব? এই একটা জিনিসের অভাব, আদর্শ মা হওয়ার অভাব, দিনদারির অভাব। এই জন্য পরকীয়া সমাজে বেড়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, সময় কম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নম্বর দায়িত্ব হলো আইয়াস্তানজিবা উম্মাহা, একজন আদর্শ মা ব্যবস্থা করা। হ্যাঁ মুসলমান, আর যদি একটু লম্বা করে বলি, উত্তম নারী কাকে বলা হয়, আদর্শ নারী কাকে বলা হয়? সহজ কথা, যেই নারীর ভিতরে চারটা যোগ্যতা আছে, ওই নারী হলো উত্তম নারী, আদর্শ নারী। কয় যোগ্যতা?
শুধু আদর্শ নারী না, বরং জান্নাতি নারী। কি নারী? জান্নাতি নারী। দুনিয়ার বুকে চলে, কিন্তু সে জান্নাতি নারী। কোন নারী? জোরে বলেন, কি নারী? চারটা যোগ্যতা যদি কারো ভিতরে থাকে, কয়টা যোগ্যতা? কোন নারীর ভিতরে যদি এই চারটা গুণ থাকে, বেশি না, কয়টা গুণ? এই চার গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, তাহলে ওই নারী আদর্শ নারী, ওই নারী আপনার ঘর সংসারের জন্য উপযুক্ত নারী। শুধু উপযুক্ত নারী নয়, বরং ওই নারী হলো জান্নাতি নারী। কি নারী? আল্লাহ। ওই চারটা যোগ্যতা বলার আগে আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলছেন, উত্তম নারী, হ্যাঁ, নারী যদি উত্তম হয়, আল মারআতু সালেহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। উত্তম নারী কত মূল্যবান, খায়রু মাতাইদ দুনিয়া, আর দুনিয়া কুল্লুহা মাতা। আল্লাহর নবী বলেন, সারা দুনিয়ার সবই সম্পদ, সবই কি? সবগুলোই সম্পদ। তবে ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। হ্যাঁ মুসলমান, আল্লাহর নবী বলেন, সারা দুনিয়ার সব কিছুই সম্পদ, এই সমস্ত সম্পদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদের নাম হলো নেককার নারী। কি নারী?
নেককার নারী।
আহা, নেককার নারী সারা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। কারো ঘরে যদি কোনো নেককার বিবি থাকে, নেককার নারী থাকে, কোনো বাবার ঘরে যদি নেককার মেয়ে থাকে, কোনো স্বামীর ঘরে যদি নেককার স্ত্রী থাকে, কোনো সন্তানের ঘরে যদি নেককার মা থাকে, তাহলে তার ঘরে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদটা আল্লাহ পাক তাকে দান করেছেন। সুবহান।